নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি অক্টোবর মাস কেমন যাবে, অক্টোবর 2024 কেমন যাবে এই আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব সিংহ রাশিকে নিয়ে। যারা সিংহ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সিংহ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাদের ক্ষেত্রে বলবো এই অক্টোবর 2024 আপনার জীবনে একটা সৌভাগ্য বয়ে আনতে চলেছে। অক্টোবর 2024 আপনার জীবনে আপনার ক্ষমতার উপর আপনি শুধু বিশ্বাসটা রাখুন, তাহলে আপনার পথে আসা কোনো বাধা কখনোই কিন্তু কোনো বাধা হবে না। অর্থাৎ আপনি লক্ষ্য রাখতে পারবেন যে সুযোগের সর্বোচ্চ ব্যবহার আপনি করতে পারবেন। স্বীকার করুন যে সাফল্যের পথ আপনার দরজায় করানো আছে এবং আপনাকে যেটা করতে হবে তা হচ্ছে আপনার সেই পথটাকে সঠিকভাবে অতিক্রম করতে হবে এবং দখল করতে হবে। অক্টোবর 2024 আপনার কাজে আপনার জীবনে অনেক সাফল্য এনে দেবে। আপনি দেখতে পাবেন আপনার কর্মজীবনে, সেটা চাকরি হোক বা কোনো দৃঢ় জীবিকা অর্জনের ক্ষেত্রে হোক, আপনি সক্ষমতা লাভ করবেন এবং একটা সম্ভাবনার জায়গা তৈরি করবেন। আপনি কিন্তু আপনার জীবনে কোনো প্রতীক্ষিত কোনো আর্থিক লাভ করতে পারবেন। এছাড়াও আপনার কর্মক্ষেত্রে আপনার ক্ষতিপূরণের যে জায়গা, এটা কিন্তু আপনি পেয়ে যেতে পারেন। যারা সিংহ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন আপনি কিন্তু যে কোনো দিক থেকে সাফল্য প্রশংসা এটা পেতে চলেছেন। যারা ব্যবসা করছেন সতর্কতা অবলম্বন করে এগোবেন। কোনো সরকারি কর্মকর্তাকে কোনোভাবে বিচলিত করতে যাবেন না। যে কোনো পরিস্থিতির মোকাবিলা করুন এবং ব্যবসা করলে তার উন্নতির একটা জায়গা আছে। আপনি কঠোর পরিশ্রম করলে আপনার প্রচেষ্টার সঠিক ফল কিন্তু পাবেন। নিজের ওপর বিশ্বাস রেখে সঠিক কাজটা করে যান, দেখবেন আপনি সাফল্য কিন্তু দিনের শেষে অবশ্যই পাবেন, মাসের শেষে অবশ্যই লক্ষ্য করতে পারবেন। ধন সম্পদ বাড়বে, তবে ব্যয় কিন্তু অব্যাহত থাকছে। পারিবারিক জীবনে আনন্দ থাকবে। ছোটোখাটো সমস্যা আসতে পারে, একটু বাদ দিলে এই অক্টোবর 2024 আপনার পারিবারিক জীবনে অনেক আনন্দ নিয়ে আসবে। যারা ছাত্রছাত্রী পড়াশোনার জন্য কঠোর পরিশ্রম করছেন তারা এগিয়ে যেতে পারবেন। তবে স্বাস্থ্য সংক্রান্ত অনেক সমস্যা আপনার ছিল, সেখান থেকে কিছুটা হলেও আপনি কিন্তু মুক্তি লাভ করছেন। অক্টোবর 2024 আপনার কর্মজীবনের দিক থেকে পজিটিভ জায়গা থাকছে। আপনি কিন্তু অবশ্যই লক্ষ্য করবেন কর্মক্ষেত্রে চমৎকার কিছু পাবেন। আপনি আপনার অভিজ্ঞতাকে কাজে লাগান এবং সমস্ত কাজ সম্পূর্ণ নিষ্ঠার সাথে সম্পন্ন করুন, ভালো ফলটা লাভ করবেন। যে কোনোভাবে কোনো প্রাপ্তি আপনার কিন্তু নিজের ইমেজকে বাড়িয়ে দেবে। প্রশংসার জায়গাটা ভালো এবং বেতনের বৃদ্ধির জায়গাটা ভালো। আপনি অবশ্যই দেখবেন কাজের প্রতি একটা দুর্দান্ত আস্থা আপনাকে দেবে, শক্তি ভেতর থেকে আসবে। পারিবারিক ক্ষেত্রে আপনার কাজকে আপনি এগিয়ে নিয়ে যান।
আপনার কঠোর পরিশ্রম করুন, প্রচেষ্টা করুন, সেটা ভালো হবে। এবং রবি যেহেতু আপনাদের ক্ষেত্রে অনেক ভালো কিছু দিতে চাইবে, তো আপনাদের সেই দিকটা নিতে হবে। পরিশ্রম করবেন, শরীর আপনাকে পরিশ্রম করতে বলবে, পরিশ্রম করবেন, তার ফল আপনি লাভ করবেন। তবে নতুন কোনো কর্মসংস্থান কিন্তু সফল হতে চলেছে। যদি অর্থনৈতিক দিকটা আমরা একটু দেখি তাহলে একটা কথা বলতেই হবে, অর্থনৈতিক ক্ষেত্রে ব্যয় যথেষ্ট থাকবে, তবুও আয়ও বাড়বে। অর্থাৎ অপ্রত্যাশিত কোনো অর্থ প্রাপ্তি, অর্থ লাভ, এগুলো কিন্তু ইন্ডিকেট করছে। অর্থ সঞ্চয় করার ক্ষেত্রে একটু প্রচেষ্টা করুন, সফলতা লাভ করবেন। আপনি আপনার কর্মসংস্থান থেকে অর্থ উপার্জন করবেন, সঞ্চয়ের ক্ষেত্রে একটু বিনিয়োগ করতে হবে, তবে অবশ্যই আয় বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। আর্থিক সাফল্য আছে এবং রাহুর অবস্থান অযথা অর্থ ব্যয় করানোর দিকে মনস্থির করে দিতে পারে। তাই এই অযথা খরচ, সেই সাথে অপ্রয়োজনীয় ভ্রমণ, এগুলো এড়ানোর চেষ্টা করতে হবে। তাহলে স্বাস্থ্য সমস্যা খুব একটা থাকছে না, তবুও আর্থিক সমস্যা মাঝে মধ্যে আসতে পারে। তাই টাকা যে ফুরিয়ে যাবে আপনার হাত থেকে সেটা কখনোই হবে না। যদি স্বাস্থ্যের দিকটা একটু দেখি তাহলে কিন্তু অবশ্যই বলবো আপনার স্বাস্থ্যের দিকে একটু মনোযোগ দিন। অপ্রয়োজনীয় ভ্রমণ অত্যন্ত ক্লান্তিকর হতে পারে, তাই সেদিকটা লক্ষ্য রাখুন। শারীরিক কষ্টের কারণ হতে পারে, খাদ্যে কোনো বিষক্রিয়া আসতে পারে, সেই দিকটা সঠিকভাবে খাদ্যকে নিয়ন্ত্রণ করে চলার চেষ্টা করবেন। সঠিক পরিমাণে খাবারকে গ্রহণ করবেন, অতিরিক্ত খাওয়াটা এড়িয়ে চলবেন, ভাজা খাবার, মশলাদার খাবার, বাসি খাবার এড়িয়ে চলবেন। তাহলে আপনার স্বাস্থ্য সমস্যাটা নিয়ন্ত্রণে থাকবে। যতটা কষ্ট হচ্ছিল ততটা কষ্ট আর হবে না। অর্থাৎ আপনাদের ক্ষেত্রে শরীরে একটা অনাক্রমতা বাড়তে পারে। পুষ্টিকর খাদ্যগুলো গ্রহণ করুন, রোগ থেকে নিরাপদে নিজেকে রাখার চেষ্টা করুন, সেটা হবে আধ্যাত্মিক শক্তি যথেষ্ট বাড়বে। প্রেম বৈবাহিক জীবনে আপনি প্রবেশ করেছেন, সেক্ষেত্রে কিন্তু একটা উত্থান পতন থাকছেই, কারণ আপনাদের ক্ষেত্রে একটা বিরক্ত ভাব প্রেমের জীবনে আসবে। আবেগকে নিয়ন্ত্রণ করতে হবে এবং আপনাদের প্রেমময় সুন্দর কথা আপনি বলবেন, তবুও মাঝে মধ্যে কখনো না কখনো কোনোভাবে কথার দ্বারা দুঃখ, সমস্যা এগুলো কিন্তু সম্পর্কের মধ্যে আসবে। এবং 18 সেপ্টেম্বর যেহেতু তুলা রাশিতে প্রবেশ করেছে শুক্রদেব, তো আপনারা লক্ষ্য করবেন আপনাদের বিশেষ কোনো বন্ধু আপনার ঘনিষ্ঠ হয়ে যেতে পারে এই সময় থেকে। আপনি অবশ্যই যদি অবিবাহিত থাকেন তাহলে কিন্তু অক্টোবর 2024 আপনার মনের মধ্যে কেউ প্রবেশ করে যেতে পারেন। বৈবাহিক ক্ষেত্রে সতর্ক থাকুন, কারণ আপনাদের ক্ষেত্রে একটু সমস্যা আছে, তাই অবশ্যই লক্ষ্য রাখবেন। তবে একটু ভালো জায়গা আপনাকে ভালো কথাবার্তা দিয়ে তৈরি করতে হবে। আর পারিবারিক ক্ষেত্রে বন্ধুত্বপূর্ণ সময় কিন্তু আপনি পাবেন অক্টোবর মাসে, কারণ অক্টোবর মাস আপনাদের ক্ষেত্রে পারিবারিক ক্ষেত্রে যথেষ্ট ভালো জায়গা নিয়ে আসবে। এছাড়াও আপনাদের বুধের অবস্থান আপনাদের ক্ষেত্রে কিছু প্রেমময় কথাবার্তাকে নিয়ে আসবে। সম্পত্তি ক্রয় বিক্রয়, বাড়ির আর্থিক অবস্থা একটা উন্নতি করে দিতে পারে এবং অক্টোবর 2024 সবার মধ্যে একটা ভালোবাসা বাড়বে। এছাড়াও বলবো আপনাদের কর্মক্ষেত্রে সফলতা রয়েছে এবং এই অক্টোবর 2024 আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো সম্প্রীতি নিয়ে আসবে। ভাই বোনদের কাছ থেকে খুব ভালো জায়গা আপনি লক্ষ্য করবেন। পারস্পরিক একটা সম্পর্কের জায়গাটা ভালো হতে চলেছে। তো প্রতিকার কি করবেন? প্রত্যেক দিন পারলে তামার পাত্রে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করবেন। সূর্যের বীজ মন্ত্র প্রত্যেক দিন পাঠ করবেন। এছাড়াও আপনাদের ভগবান শ্রী হরি বিষ্ণুজির সহস্রনাম স্তোত্র জপ করবেন। অত্যন্ত ভালো ফল আপনি লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।